নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজ জামাইষষ্ঠী, তো আমরাও চলে এসেছি জামাইষষ্ঠী খেতে। আর আমরা তো বাড়িতে থাকি না, এই জন্য মা বাবার কাছে যেতে পারি নাই, এই সময়টা যেতে পারিনি। তো এসেছি, দাদা আর বৌদি থাকে এখানে। তো প্রতি বছর দাদা বৌদির সঙ্গে আমরা মানে জামাইষষ্ঠী পালন করি। এই যে কুট্টি শাশুড়ি, ইনি প্রতি বছর করেন জামাইষষ্ঠী পালন। আমার মা তো পারে না, আমরা যেতে পারি না এই সময়টা, এই জন্য। তো এখানে জামাইষষ্ঠী দেওয়ানোর পর্ব চলছে।
আমরা আসছি জামাইষষ্ঠী পালন করতে, আর আমার বৌদি যে রান্না করে রাখছে, ঘুগনি রান্না করছে মাংস দিয়ে, আর ওইদিকে রান্না হচ্ছে। আর সেই জামাইয়ের কুটি শাশুড়ি কই কই সেই শাশুড়ি কোথায় গেল? কই কই? এই যে জামাইয়ের শাশুড়ি, এইদিকে আসো, দেখা যাচ্ছে না। হ্যাঁ এটাই তো, হ্যাঁ জামাইয়ের শাশুড়ি। এই যে আমার না দিয়ে আগে খেয়ে নিচ্ছে। গরম
আর কেবল না,
ঘুগনি খায় বলো কেমন জামাইষষ্ঠী খাওয়া?
অল্প একটু লঙ্কা বাটিছে ওতে।
এদিকে তাকাও, কেমন হয়েছে?
ভালো।
হুম, এরপরে রাতে মাংস ভাত, শুধু খাবার খাওয়া আজকে।
আচ্ছা, আরে বাবা, শাশুড়ি আমার কত গিফট দিচ্ছে রে।
জামাই কি দিল শাশুড়ির? জামাই কি দিল শাশুড়ির? কি দিল জামাই?
জামাই যে শাশুড়ি রাইটে দিচ্ছে।
প্যাকেট শুধু নিয়ে নাও, ও শুধু প্যাকেটটা, জামা না নিয়ে শুধু প্যাকেটটাই নিল, দেখো তো।
তো জামাই শাশুড়ি দেওয়ানোর পর্বের পরে এই যে জামাই জাম নিয়ে এসেছিলো, সেগুলো এখন কেটে সবার খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এদিকে রান্নাও হয়ে গেছে, তো সবাই খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওতে। তো কে কে জামাইষষ্ঠী পালন করলেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।